চুরি চামারি হয়, আমাদের ঘর দর পুড়ে দেয়, আমার টিউবওয়েল ভাঙা নেপলা, তার জন্য ঘর বাড়ি ঠিক করি না আমি। ঠিক করে আজকে ঠিক করে কালকে পুড়ে দেয়।
আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি তেঁতুলতলা, এটা হচ্ছে ভাতারমারি ফার্ম। হ্যাঁ, ফার্মের মধ্যে অবস্থিত তেঁতুলতলায়। আর এখানে বিশেষ করে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা একটা এমন একটা জায়গায় উপস্থিত। হ্যাঁ, দোকানটা কিন্তু যদি দেখাই। আপনার নাম কি গো দাদি?
সমীজান।
সমীজান।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে কতদিন যাবত এইভাবে দোকান করছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর?
হুম।
বাবা, এটা তো একটা দীর্ঘ সময়।
হ্যাঁ।
দোকান কি একাই করতেন না আপনার?
না, আমার ছেলে করে, আমি করি।
আচ্ছা আচ্ছা। আর মানে আপনার হাজবেন্ড অর্থাৎ আমাদের দাদা ঠাকুর কি আছেন?
হ্যাঁ, আছে, গ্রামে পুলিশ।
গ্রামীণ পুলিশ।
হ্যাঁ।
মানে উনি কি দোকানে সময় দেন না তাহলে নাকি?
না, সময় দিতে পারে না।
তাহলে আপনি একাই সামলান এটা?
আমি সামলাই, আমার ছেলে সামলায়।
আপনার ছেলে। আচ্ছা, যাই হোক, দোকানে দেখতে পাচ্ছি কিন্তু দোকানটা কিন্তু সেরকম ভাবে এখনকার যুগ, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে এই ধারাবাহিকতায় বা এইভাবে অল্প কিছু বিস্কিট, চানাচুর এবং মুড়ি, হ্যাঁ, এই চা, এইভাবে এরকম দোকান বাংলাদেশে নাই বললেই চলে।
হুম হুম। চলে।
তো আপনারা এইভাবে কেন? আপনাদের সেরকম কোনো জায়গাও তো যে একটা খুব গ্রাম অঞ্চল তাও কিন্তু না, এখানে পাকা রোড, সাথেই হাইওয়ে।
না না। হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এই দোকানের এই অবস্থা কেন? মানে এইভাবে আপনারা কেন দোকান করছেন?
আমার দোকানে এই অবস্থা মনে হয় যে চুরি চামারি হয়, আমাদের ঘর দর পুড়ে দেয়, আমার টিউবওয়েল ভাঙা নেপলা, তার জন্য ঘর বাড়ি ঠিক করি না আমি। ঠিক করে আজকে ঠিক করে কালকে পুড়ে দেয়।
মানে ফাঁকা রোড বিধায় এখানে মানুষজন মানে শয়তানি করে আর কি, পুড়ে দেয়, পুড়ে পর্যন্ত দেয়।
কীভাবে ঠিক করবো? হ্যাঁ, চুরি চুরি চামারি হয়, লোকজন আপডাউন করে, শয়তানি করে, পুড়ে দেয়, পুড়ে দেয়, দিবা পুড়ে দিছে
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনারা এইভাবেই।
এভাবে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, দর্শক বুঝতে পারলেন যে ওনা এই দোকানটা ওনারা এইভাবে চালাচ্ছেন কেন। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে দুই মেয়ে।
তিন ছেলে দুই মেয়ে। কয় টাকা দিচ্ছেন আপনি? ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, চলো। এতক্ষণ থেকে আমরা ওই দোকানে চা খেলাম, আর এই দোকানের একদম কাছেই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, পাকিস্তানি হানাদার বাহিনীরা যে এখানে গণহত্যা চালিয়েছিল, নির্মম গণহত্যা, সেটির পরিপ্রেক্ষিতে এখানে স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। এখানে আমরা যদি একটু দেখি, লেখাগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি দেখানোর। অমর আলো, পীরগঞ্জের পীরগঞ্জে একাত্তরের গণহত্যা স্মৃতিচিহ্ন। এখানে জামালপুর ভাতারমারি ইক্ষু ফার্মে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নৃশংসভাবে নিহত শহীদগণের এখানে তালিকা দেওয়া হয়েছে। শহীদ ডাক্তার সুজাউদ্দিন আহমদ, সভাপতি থানা আওয়ামী লীগ পীরগঞ্জ। শহীদ অধ্যাপক গোলাম মোস্তফা, ভারপ্রাপ্ত অধ্যক্ষ পীরগঞ্জ ডিগ্রি কলেজ। শহীদ মোহাম্মদ আব্দুল জব্বার, কোষাধ্যক্ষ থানা আওয়ামী লীগ পীরগঞ্জ। শহীদ আতিউর রহমান, সদস্য থানা আওয়ামী লীগ পীরগঞ্জ। শহীদ মোহাম্মদ মোজাফফর হোসেন, ব্যবসায়ী। শহীদ মলিন সূত্রধর, ইনি হচ্ছেন কাঠমিস্ত্রি। শহীদ জিতেন্দ্রনাথ সূত্রধর, ইনিও একজন কাঠমিস্ত্রি। সারা বাংলাদেশে শুধুমাত্র এই একটি জায়গা নয়, এরকম অসংখ্য জায়গা আছে যেই জায়গাগুলোতে সেই পাকিস্তানি বর্বরেরা নৃশংসভাবে মানুষ খুন করেছিল, গণহত্যা করেছিল। আর সেই স্মৃতিচারণেই এই স্মৃতিসৌধগুলো তৈরি করা হয়েছে। সেই নির্মমতার বিষয়টা যদি একবার অন্তর দিয়ে ভাবেন, তাহলে অবশ্যই আপনি শুধুমাত্র একটি নির্দিষ্ট সময় নয়, চিরজীবনের জন্য সেই পাকিস্তানি বর্বরদের প্রতি আপনার একটা ঘৃণা কাজ করবে।